অভিষেক ব্যানার্জি আজকে বোধহয় বলেছেন যে প্রধানমন্ত্রী সহ মানে দেশের সমস্ত সাংসদরা তারা পদত্যাগ করুক, এসআইআর করতে হচ্ছে মানে ভোটার লিস্টে ভুল আছে। ভোটার লিস্টে ভুল আছে এটা নিয়ে কোনো সন্দেহ নেই। উনি এসআইআর এবং ভোটার লিস্টের সংশোধন দুটোকে গুলিয়ে ফেলছেন। ভোটার লিস্টে সংশোধন হতে হবে। পশ্চিমবাংলার ভোটার লিস্টে অন অ্যান্ড অ্যাভারেজ বুথে 70-80 জন করে আইদার মৃত মানুষ অথবা ডাবল এন্ট্রি অথবা ভূত ঢুকে আছে। এর অ্যাডভান্টেজ তৃণমূল পেয়েছে, কোনো সন্দেহ নেই। কিন্তু এসআইআর এর নাম করে দিল্লি তথ্য তালাশ করতে চাইছে, বাপ ঠাকুরদার কাগজ খুঁজে পেতে চাইছে, নাগরিকত্বের কোয়েশ্চেন সামনে নিয়ে আসছে, ওটা বেঠিক, একেবারে বেঠিক। ফলে দুটোকে একসাথে গুলিয়ে দেওয়া ঠিক হবে না। দেশের বাকি সমস্ত সাংসদরা পদত্যাগ করবার দাবিটা অভিষেক করেছেন, তবে তার আগে 8 লাখই অভিষেক ব্যানার্জির পদত্যাগ করে কথাটা বলা উচিত ছিল। উনি 8 লাখই। আজকে পুলিশ আধিকারিকদের স্ত্রীরা, স্ত্রীরা বললে কি মানে দাঁড়ায়, কয়েকজন বা বেশ কিছুজন, তারা একটা সাংবাদিক সম্মেলন করেছেন। পুলিশ মন্ত্রীর বদান্যতাতে সেই সাংবাদিক সম্মেলন বলে অনেকে মনে করছে। পুলিশ মন্ত্রী নিজে ব্যর্থ, উত্তর দেওয়ার মতন যোগ্যতা হারিয়ে ফেলেছেন বলে তিনি পুলিশ কর্মী অথবা অফিসার তার স্ত্রীদের রাজনীতির অঙ্গনে টেনে নিয়ে আসলেন, এটা খুব সমীচীন হয়েছে বলে মনে হয় না। তবে পুলিশ আধিকারিকদের যে ভাষাতেই হোক যেভাবে নিন্দা করা হচ্ছে, ঘোরতর বিরোধিতা করা উচিত। বিরোধী দলনেতা যেভাবে বলেছেন কখনোই তাকে সমর্থন করা যায় না, তার প্রতিবাদ অবশ্যই হওয়া উচিত। কিন্তু তার প্রতিবাদ যারা করেছেন আধিকারিকরা বেশ করেছেন, কিন্তু অনুব্রত মণ্ডল যে অশালীন কথা বললেন পুলিশ আধিকারিকদের সম্পর্কে, এবং তারপরে অনুব্রত মণ্ডল সম্পর্কে সরকার কিছু না বলে পুলিশ মন্ত্রী তাকে প্রমোশন দিলেন, সভাপতি করে দিলেন জেলার, সেই ব্যাপারে যদি আধিকারিকরা বা আধিকারিকের স্ত্রীরা যদি কিছু না বলেন, তাহলে মনে হবে যে মুখ্যমন্ত্রী বা পুলিশ মন্ত্রী পুলিশ আধিকারিকের স্ত্রীদের রাজনীতির অঙ্গনে নিয়ে আসছেন, যেটা বেঠিক, ঠিক হয়নি। ঘটনা ঘটছে তৃণমূলের আভ্যন্তরীণ গোলযোগে লড়াই, কে কত বেশি খাবেন, কে কত বেশি তোলা নেবেন, কে কত বেশি বেআইনি সম্পদের অধিকারী হবেন, কার মাথায় মমতা ব্যানার্জির হাত কত বেশি থাকবে, কাকে পিছন থেকে পুলিশ বেশি সাহায্য করবে, এই লড়াই। ফলে যে মরছে সে তৃণমূল, যে মারছে সেও তৃণমূল। আবার এই বাঁকুড়া সোনামুখী কিন্তু রোজ হচ্ছে, রোজ মরছে তৃণমূল, মারছে তৃণমূল। কারণ লড়াইটা আসলে তৃণমূলে যেটা দাঁড়িয়ে গেছে, খাবো খাবো খাবো, ওই যে বলেছিল খাবো খাবো খাবো, তার লড়াই, কে কত খাবে তার লড়াই। মুখ্যমন্ত্রী অবশ্যই পুলিশ মন্ত্রী হিসেবে তার দায় অস্বীকার করতে পারেন না।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।